ঠিক আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি ফিটনেস ভাই, এগুলা ত্রিশ বছর লিখিত।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। আপনার ডেলিভারি সিস্টেমটা একটু বলেন।
ভাই আমার ডেলিভারি আপনি পাঁচশো টাকা বুকিং দিবেন, মানে অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা।
হুম হুম
একটা খাট নিলে পাঁচশো টাকা, আর আপনি ঘর ভর্তি ফার্নিচার মানে পুরো সেট নিলেও পাঁচশো টাকা।
এই দেখ,
ভাই এটা তিন পাটের আলমিরা, সম্পূর্ণ হাতের নকশা, এটা আকাশমণি কাঠের। এই যে ওয়ারড্রোব দেখেন ভাই, সম্পূর্ণ আকাশমণির,
চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। ডেলিভারি চার্জ ফুল বক্সের খাট।
সারা বাংলাদেশ ফ্রি।
কয় ফিট বাই কয় ফিট হবে এটা?
ভাই এটা ছয় ফিট সাত ফিট, এক চাল সুকেস, চার পাল্লার সুকেস, আকাশমণি, ভিতরে বাইরে সব আকাশমণি, তিন চাল ড্রেসিং ভাই, এটা মার্বেল মডেল, এটা লিখছে
কিং সাইজের। এই দেখেন হেড সাইড দেখেন এবং লেগ সাইড দেখেন, একদম সেম কারুকাজ করা থাকবে।
ভাইরাল তেরো গোলাপ।
ছিলাম।
ভাই এটা হচ্ছে রাজকীয় মডেল, এটা যশোরের এন্টি করই।
হুম এবং হেড সাইড এবং লেগ সাইড সেম কারুকাজ করা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোরে। আজকে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকে ফুল ভিডিও সহযোগিতা করবেন জোবাইর ভাই। জোবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আপনার মধ্যে ভালো আছি।
আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
ভাই ফার্নিচারের জগতে যা যা লাগে সবই আছে, সবই দেওয়া যাবে।
প্রথমে কি দেওয়া শুরু করবেন ভাই?
ভাই প্রথমে একটা ফুল বক্স খাট দিয়ে শুরু করবো।
জি জি
ভাই আমার কাছে আকাশি, সেগুন, রেন্টি, মেহগুনি সব ধরনের কালেকশন আছে।
হুম হুম
আপনার এ টু জেড বাসা সাজাতে যা যা দরকার সবই আছে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ প্রথমে কি প্রথমে আপনার শোরুমের ঠিকানাটা একটু বলেন ভাই।
বা আমার শোরুম হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার অ্যান্ড ডোর।
এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি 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 ভাই এই যে তিন ইঞ্চি ফিটনেস একটা ফুল বক্স খাট, ঠিক আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি fitness, head side leg side same to same.
প্রথমে কি দেওয়া শুরু করুন ভাই? হুম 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 Head side এবং লেগ সাইড সেম কারুকাজ করা থাকবে।
জি আর
ও অস্থির কারুকাজ, এই কারুকাজ হাতে না মেশিনে ভাই?
ভাই এগুলা সম্পূর্ণ হাতে নকশা, আড়াই ইঞ্চি ফিটনেসে কাজ করা, তিন ইঞ্চি কাঠ, ঠিক আছে, সম্পূর্ণ হাতে নকশা।
হুম হুম ও
ভাই আমার সিস্টেমটা হলো, আপনি একটা খাট অর্ডার দিছেন, আপনার বাসায় মাল গেছে, বাসায় মিস্ত্রি রাখবেন, যাচাই বাছাই করবেন যে আমার কথা কাছে মিল আছে কিনা, কথা কাছে মিল আছে মাল রাখবেন, কথা কাছে মিল নাই মাল রাখার দরকার নেই।
হুম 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 মানে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে দেখে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
জি আমার শোরুমে আনতে হবে না মিস্ত্রি, আপনার বাসায় মাল গেছে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন। যদি কথা কাছে মিল থাকে যে না আমি আকাশমণি বলছি আকাশমণি দিছি, আমি তিন ইঞ্চি মোটা বলছি তিন ইঞ্চি মোটা দিছি, কথা কাছে মিল আছে, আমার মাঝে দাসা মেহগুনি, বিশটা মেহগুনি, বাকি সব আকাশমণি, তাহলে আপনি মাল রাখবেন।
হুম হুম
কথা কাছে মিললে মাল রাখার দরকার নেই।
আপনার ডেলিভারি সিস্টেমটা একটু বলেন।
ভাই আমার ডেলিভারি আপনি পাঁচশো টাকা বুকিং দিবেন, মানে অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা।
হুম হুম
একটা খাট নিলে পাঁচশো টাকা, আর আপনি ঘর ভর্তি ফার্নিচার মানে পুরো সেট নিলেও পাঁচশো টাকা, বাকি টাকা হাতে পাওয়ার পরে আমার ড্রাইভার ম্যানের কাছে দিয়ে দিন।
এই দেখ, হুম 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 মানে হাতে মাল পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
জি জি
এই তো ভাই। এখানে প্রাইস কত রাখছিলেন ভাই?
ভাই এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি ভাই পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার, রং মানি ডেলিভারি ফ্রি।
প্রবাসী বাজারে ডিসকাউন্ট দেবেন না? পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার সম্পূর্ণ ফ্রি,
এটা তিন ইঞ্চি মোটা, এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
তারপরে আছে তিন ইঞ্চি মোটা, এটা পঁয়ত্রিশ হাজার।
এই দেখেন, হ্যাঁ
ভাই এগুলা তিন ইঞ্চি মোটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলা মনে করেন জায়গায় তো আলগাই তো চার থেকে পাঁচজন লোক লাগে। এই যে দেখেন এটা হাইসা,
হ্যাঁ হ্যাঁ অনেক ভারী ভাই। হুম হুম
একবারে সলিড ভাই। আমি বলি এই ফুল বক্স খাটে আকাশমণি কাঠ তো বেশি মোটা হয় না, চিকন হয়, এই জন্য এই হাঁসেরা এক কাঠে দেওয়া লাগে, কারণ নাইলে বেশি দিন টিকে না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
এই জন্য আমরা এটা যশোরা রেন্টি করে দিই, মানে এক কাঠ, এই কাঠটা সম্পূর্ণ এক কাঠ, দেড় ইঞ্চি ফিটনেস, যেটা সহসা নষ্ট হবে না, এই জন্য এটা রেন্টি করে দিই।
রেডি করে। হ্যাঁ হুম গ্যারান্টি তো আছে, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে,
জি ভাই, আমার এই খাটটা তিরিশ বছর লিখিত, তিরিশ বছর লিখিত মেমো,
মেমোতে লাগা থাকবে। হ্যাঁ হ্যাঁ তিরিশ বছর আগে যদি ঘুরে খায় কোনো টাকা লাগবে না, টাকা ছাড়াই তখন নিয়ে যেতে পারবেন।
একটা দিয়ে একটা নিয়ে যাবেন সরাসরি না। জি, পাঁচশো টাকা অ্যাডভান্স হলে হবে।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে? হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা অ্যাডভান্স করলে দেবেন।
আপনার বাসায় মাল যাবে, হাতে পাবেন, তারপর আমার যাচাই বাছাই করে মাল রেখে টাকা দিবেন। এটা তিন ভাই, এটা তিন পাটের আলমিরা।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখছিলাম ভাই, তিন পাটের আলমিরা হবে।
জি ভাই, এটা সম্পূর্ণ হাতের নকশা, ঠিক আছে।
ও সাথে লাগতেছিল ভাই। হ্যাঁ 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 হুম
এটা আকাশমণি কাঠের, এটা তিরিশ বছর লিখিত, এটা আছে চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার, হোম ডেলিভারি ফ্রি।
জি ভাই, ভাই সারা বাংলাদেশ। হ্যাঁ, এটা ভিতরে বাইরে আকাশমণি কাঠ, শুধু পিছে সিক্স মিলি গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
হুম হুম হ্যাঁ ওটা সবাই ব্যবহার করে।
জি, এই যে ভাই, অনেকের ইচ্ছা আছে সামর্থ্য নেই, তাদের জন্য তেরো হাজার টাকা ফুল বক্স ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার টাকায় এই ফিটনেস করে দিচ্ছিলেন।
জি, দেড় ইঞ্চি ফিটনেস ভাই, এগুলো ছয় ফিট সাত ফিট, একবারে কিং সাইজের
কয় ফিট বাই কয় ফিট হবে? কিং সাইজে। বিছানা এবং হেসে কি ব্যবহার করতেছিলেন?
মেহগনি।
মেহগনি কাঠের, সম্পূর্ণ সলিড কাঠ হবে পেছনে।
জি, একবারে সলিড।
মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি জি জি
এর প্রাইস কত বলেন ভাই?
ভাই, মাত্র তেরো হাজার টাকা, রং বানিশ ডেলিভারি ফ্রি।
তেরো হাজার সম্পূর্ণ তেরো হাজার।
এটা তেরো হাজার, এটা তেরো হাজার।
নেন, পাশাপাশি আরেকটা আছে, যেটা নেবেন তেরো হাজার।
জি, তেরো হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি ভাই।
কারু কাজ কিন্তু সম্পূর্ণ থাকে, কারু কাজ কিন্তু একটা থেকে একটা আলাদা।
ভাই এগুলো আমি বলি, এটা বোর্ডে খাট যদি আপনি দশ পনেরো বছর যায়, আর এটা কাঠের ফার্নিচার তো আর বেশি যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
জি, এই যে ওয়ারড্রোব দেখেন ভাই, সম্পূর্ণ আকাশমণির অরিজিনাল কাঠের, ঠিক আছে।
জি জি দেখেন, হুম
এগুলা যেটাই নেন, এখানে ছয় পিস আছে, যেটাই নেন মাত্র উনিশ হাজার, রং বানিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
উনিশ হাজার। চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি
কারুকাজ কিন্তু অসাধারণ কারুকাজ, এগুলো তো সম্পূর্ণ হাতে করা।
জি জি, সম্পূর্ণ হাতে।
ভিতরেও অনেক জায়গা রাখছেন,
জি ভাই, এই যে দেখেন।
এই যে ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে এবং র অবস্থায় আছে কাঠটা চেনার জন্য।
জি জি, একবার। জি জি ভাই, মাত্র উনিশ হাজার।
অনেক সুন্দর লাগছিল ভাই। এটা প্রাইস কত রাখছিলেন ভাই? উনিশ হাজার।
জি ভাই, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জ। এই দেখেন একটা,
আমার নিজস্ব পিক আপে আপনার বাসায় মাল যাবে, আপনি একটা নিলেও যাবে, পাঁচটা নিলেও যাবে, একটা নিলেও ডেলিভারি ফ্রি, পাঁচটা নিলেও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ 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 হম যেটা নেবেন ভিউয়ার্স মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার।
দেখেন শুধু একটা স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স। এই দেখেন যেটা নেবেন উনিশ হাজার। একটা থেকে আরেকটা কিন্তু বিভিন্ন রকমের কাজ করা আছে, কিন্তু প্রাইস থাকবে সেম। এর পাশাপাশি আরো কালেকশন আছে ফুল বক্সের খাট।
জি ভাই, এটা ফুল বক্স। জি ভাই, ভাই এটা ছয় ফিট সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট হবে এটা? কিং সাইজের।
জি, এটা দুই ইঞ্চি ফিটনেস, হেড সাইড দুই ইঞ্চি, লেগ সাইড দুই ইঞ্চি, এটা হাই সাইড দুই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এক সাইড, এই দেখেন হেড সাইড এবং লেগ সাইডটা দেখেন একদম সেম কারুকাজ করা আছে কিন্তু, একদম সেম কারুকাজ করা, পুরো অসাধারণ কারুকাজ করা রাখছিলেন।
জি জি
এই মার্বেল খোদাই করে রাখছিলেন, এগুলো কাঠ দিয়ে খোদাই করছেন নাকি আলাদা কোনো মার্বেল রাখছেন?
জি ভাই একবারে কাঠের উপরে নকশা করা, এগুলো হাতে নকশা হয়।
কাঠের উপর নকশা করা। ওরে, আমি তো ভাবছিলাম যে মার্বেল রাখছেন নাকি, অসাধারণ লাগছিল ভাই।
না না ভাই, এগুলো হাতে নকশা ভাই, পাকা দুই ইঞ্চি।
এর ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন? দুই ইঞ্চি ফিটনেস হবে।
জি,
অসাধারণ লাগছিল ভাই। বিছানার উপর হাসি কাঠ দিচ্ছিলেন এটা মেহগনি কাঠে, সম্পূর্ণ সলিড কাঠ ব্যবহার করে,
মেহগুনি। জি ভাই, আমার খাটের সাথে কোনো ই নেই, নেই
কোনো বোর্ডের ব্যবহার নাই। অসাধারণ লাগছিল। এর প্রাইস কত রাখছিলেন ভাই?
ভাই। এটা চল্লিশ হাজার।
চল্লিশ।
জি ভাইয়া, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার।
প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার সারা বাংলাদেশে।
রং বানিশ ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ওরে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন একটা ফুল বক্সের খাট ভিউয়ার্স।
জি ভাই।
দেখেন এর পাশাপাশি আরো আছে বাইশ হাজার, তেরো হাজার, তেরো হাজার।
ভাই একটা আছে, এটা হচ্ছে বাইশ হাজার, এটা আছে তেরো হাজার, এটা তেরো হাজার।
যেটা নেবেন স্ক্রিনশট দিবেন।
ভাই এই যে দেখেন, মানে একটা সুকেস, এটা চার পাল্লার সুকেস, আকাশমণি, ভিতরে বাইরে সব আকাশমণি, পিছে গর্জন কাঠের প্লাইবোর্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, এটা আছে সাতাশ হাজার টাকা।
এই ক্যারি করার সুবিধা থাকবে তো, টু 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 পার্ট করা যাবে, যে কয় ধারে উঠে চান উঠাতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, এই যে দেখেন, জি জি জি,
এটা প্রাইস কত বললেন ভাই?
সাতাশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার।
সাতাশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
রং বানিশ ডেলিভারি ফ্রি। জি ভাই, একটা আছে ছয় ফিট সাত ফিট, এটাও রেন্টি, এটাও তেরো হাজার টাকা।
এর পাশাপাশি আরো আছে। হ্যাঁ হ্যাঁ তেরো হাজার, পনেরো হাজার, হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার।
এটা বেলজিয়াম আকাশি পনেরো হাজার, এটা পনেরো হাজার, এগুলো পনেরো হাজার।
এবার দেখেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারো কাছে কিন্তু একটা থেকে একটা আলাদা থাকবে, কিন্তু প্রাইস থাকবে সেম।
জি ভাইয়া, এই একটা আছে পনেরো হাজার, একটা আছে তেরো হাজার, এটাও তেরো হাজার।
পনেরো হাজার, এই দেখেন এটা তেরো হাজার।
এটা কানির সুকেস।
কানিশ মডেলের সুকেস, ওয়াল সুকেস, অস্থির লাগতেছিল ভাই।
জি ভাই, জি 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 ভাই, এটা আকাশমণি।
এটা কি কাঠ তৈরি হচ্ছিল? আকাশমণি।
জি,
এটা এটা নিচে থাকছে দুটো ডয়ার পাল্লা থাকবে, উপরে দুটো, উপরে চারটা পাল্লা থাকবেন ভাই।
দূরে দয়া দূরে পাল্লা। জি ভাই, এগুলো সব আকাশমণি।
বীরের সেলফ গুলো কি কাঠ তৈরি করছিলেন? আকাশমণি কাঠের।
জি ভাই, এনে চুনদার কার হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী।
অসাধারণ লাগতেছিল। হুম হুম হুম
আপনি যদি বলেন আমার কোনো কিছু করার দিবেন না, আমি কোনো কিছু করবো না। আপনি যদি বলেন, জি জি জি, এটা আছে পঁচিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট চব্বিশ হাজার।
এটা তো এটা তো ক্যারি করার সুবিধা থাকবে, টু পার্টে থাকবে। এটা প্রাইস কত বললেন ভাই? চব্বিশ হাজার।
জি ভাই,
চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন একটা ওয়াল শোকেস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি।
এর পাশাপাশি আরো কালেকশন আছে।
একটা আছে রাউন্ড মডেল ফুল বক্স পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার ফুল বক্সের খাট পনেরো হাজার।
যে এগুলো ফুল বক্স, এগুলো পনেরো হাজার টাকা।
এই দেখেন ভিউয়ার, এক একটা থেকে একটা কালেকশন কিন্তু কারো কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, প্রাইস থাকবে সেম।
জি ভাইয়া, এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল ভাই, পা অব্দি মাথা পর্যন্ত দেখার জন্য গ্লাস দেওয়া আছে ভাই।
এই দেখেন, ওরে একদম অসাধারণ লাগতেছিল।
জি ভাই, এটা আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল।
আর একের ভিতর দুই এবং দুই দুইটা বেলকনি থাকবে, এই পাশে একটা থাকবে, এই পাশে একটা বেলকনি থাকবে।
জি জি জি
অসাধারণ কারুকাজ করে আসতেন। নিচে কিন্তু ড্রয়ার থাকবে এবং পাল্লাও আছে।
জি ভাইয়া,
দেখেন দুই সাইডে দুটো ড্রয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে। অসাধারণ লাগছিল ভাই। এটা কি কাঠ হয়েছিল?
এটা আকাশমণি প্যাকেটের, মাত্র বিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার, রং মানি ডেলিভারি ফ্রি।
আকাশ মিনিটের প্রাইস কত রাখছিলেন? বিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া কোনো টেনশন নাই।
এই যে দেখেন না ভাই, ভাই এই যে সোফা, এটা থ্রি ওয়ান ওয়ান আছে, টু টু ওয়ান আছে।
এর পাশাপাশি আরো কালেকশন আছে, থ্রি ওয়ান আছে, টু টু ওয়ান আছে।
জি, টি টেবিল তিনটা, জি ভাই।
এর সাথে কিছু দিবেন না? কি কি ফ্রি? তিনটা টেবিল ফ্রি।
জি।
ওরে ভাই, মানে টু টু ওয়ান নিলেও ফ্রি, থ্রি থ্রি ওয়ান নিলেও ফ্রি, মানে যেটা নেবে তিনটা টেবিল ফ্রি থাকবে।
জি জি, জি ভাই, এটা হচ্ছে আকাশমণি।
এটা কি গাড়ি তৈরি হচ্ছিল ভাই? আকাশমণি।
জি।
অসাধারণ লাগছিল ভাই, কারুকাজ সম্পূর্ণ হাতে করা, অনেক সুন্দর কারুকাজ করে রাখছিলেন।
জি,
এর প্রাইস কত রাখছিলেন?
মাত্র পঁচিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার, ডেলিভারি ফ্রি।
পঁচিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার, ডেলিভারি ফ্রি, মানে ছয় সিটেরও তেইশ হাজার, পাঁচ সিটেরও তেইশ হাজার, যেটা হ্যাঁ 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 যেটা নেবেন তেইশ হাজার, সাথে কিন্তু থাকছে তিনটা টেবিল একদম ফ্রি।
জি ভাই। জি, মানে টু টু ওয়ান পাঁচ জিরো তেইশ হাজার আর থ্রি ওয়ান ওয়ান তেইশ হাজার। জি ভাই। জি ভাই।
পাশাপাশি আরো কালেকশন দেখছিলাম।
তিন চার ড্রেসিং ভাই।
ওরে ভাই, তিন চার ড্রেসিং টেবিল, অসাধারণ লাগছিল,
জি, তাও সুকেশের সাথে মিলানো ড্রেসিং টেবিল।
অসাধারণ লাগছিল ভাই, কারো কাজ তো সম্পূর্ণ হাতে করা, সলিড কাট করা থাকবে।
জি জি, এগুলো সম্পূর্ণ সলিড কাঠের ভাই। জি
এই যে যে পিলার গুলো রাখছেন, ডিল করে নিতে পারবো, কোনো ফাঁকা নেই তো, ডিল করে নিবো, মিস্ত্রি না যাচাই করে নিবো।
জি, এটা সলিড না। জি জি, এটা আকাশমণি
এটা কি আর তৈরি হচ্ছিল? আকাশমণি কাটবে তো অন্য কাঠ হলে মাল রিটার্ন, মাল নেওয়া লাগবে না, মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবো।
মাল রিটার্ন। জি না। জি, TikTok light.
ভাই এই ফাঁকা রাখছে, এটা কি রাখবেন? TikTok light, টিকটক করলে ভাইরাল।
জি জি,
ওরে ভাই, পাশাপাশি এটা কি রাখছেন?
এটা ভাই ব্যালকনি, ব্যালকনি।
আপুদের জন্য, আপুদের কসমেটিক রাখার জন্য ব্যালকনি রাখছেন। ও অসাধারণ, দুই পাশে দুটা কসমেটিক রাখার জন্য একটা রাখছে।
জি ভাই। জি জি
ও অসাধারণ, কসমেটিক লাগাবেন আর হচ্ছে টিকটক করবে আপুরা।
জি, আঠারো হাজার টাকা।
অসাধারণ। এটা প্রাইস কত আসলো ভাই? আঠারো হাজার।
জি ভাই।
ডিসকাউন্ট দেবেন না?
তিন হাজার, পনেরো হাজার টাকা, রং মানি ডেলিভারি ফ্রি।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন একটা ড্রেসিং, তিন চার মডেলের ড্রেসিং টেবিল।
জি ভাই।
অসাধারণ লাগছিল ভাই। এর পাশাপাশি আরো কালেকশন ছিল ভাই।
ভাই আমার কালেকশনের শেষ নেই, আপনি তো এদিকে দেখান, পরে আমি খাট দেখাই।
হুম, এই দেখেন দেখেন ওয়াশা অনেক ভরপুর কালেকশন আছে কিন্তু, সবকিছু দেখানো কিন্তু অনেক বড় হয়ে যায় ভিডিওটা, আমরা তো বড় করতে যাচ্ছি না, সংক্ষেপে শেষ করতে যাচ্ছি।
জি ভাই। জি
কিন্তু পাশাপাশি আমরা একটু ধারণা দিয়ে দেবো।
জি ভাইয়া, এটা সেমি বক্স, এটা উনিশ হাজার সেমি বক্স, এটা উনিশ হাজার সেমি বক্স, এটা উনিশ হাজার সেমি বক্স।
হ্যাঁ হ্যাঁ হুম
ভাই এগুলা মোটামুটি উনিশ হাজার টাকা সেমি বক্স, যেটাই নেন উনিশ হাজার।
হুম, অসাধারণ লাগছে। যেটা নেবেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার, সম্পূর্ণ কারণে সাথে থাকবে, কোনো স্ক্রিন থাকবে।
একটা আছে সোজা মডেল। জি ভাইয়া।
এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবকিছু দেখানো তো সম্ভব হচ্ছে না, ভিডিও কল মাধ্যমে দেখে নিতে পারবে তো।
জি ভাইয়া।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে তো।
জি জি,
ওরে ভাই, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে নিতে পারবেন ভিউয়ার।
এটা আছে বিশ হাজার টাকা, এটা আসল মডেল উনিশ হাজার, একটা আছে উনিশ হাজার।
বিশ হাজার, উনিশ হাজার, এই দেখেন ভিউয়ার,
ভাই আমার কালেকশনের শেষ নেই।
একদম অসাধারণ কালার, অসাধারণ কালার, জোড়া ময়ূর উনিশ হাজার, উনিশ হাজার,
একটা আছে জোড়া ময়ূর, এটা উনিশ হাজার, লাভ মডেল উনিশ হাজার, একটা লাভ মডেল পাঁচ ফিট সাত ফিট আঠারো হাজার, এই যে পাঁচ ফিট সাত ফিট আঠারো হাজার,
হ্যাঁ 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 আঠারো হাজার। এগুলো কি সেই বক্সের ফুল বক্সের ভাই?
এগুলো সব সেমি বক্স।
সেই বক্সের,
একটা আছে সূর্যমুখী সেমি বক্স, এটা উনিশ হাজার, আপেল মডেল উনিশ হাজার, এই যে লাভ মডেল উনিশ হাজার,
সেই বক্সের উনিশ হাজার, আপেল মডেল উনিশ হাজার, লাভ মডেল উনিশ হাজার, যেটা নেবেন উনিশ হাজার। একটা থেকে কিন্তু ডিজাইন আলাদা করা থাকবে ভিউয়ার্স, দেখেন কিন্তু প্রাইস থাকবে একদম সেম।
এটা আছে ফুল বক্স। জি ভাইয়া। ভাই আর এদিকে আমার সেগুন কাঠের কালেকশন
এই দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের কালেকশন। এগুলো প্রাইস কত রাখছিলেন ভাই?
মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। যেটা নেবে সেই বক্সে আমরা ফুল বক্সে নেবে এগুলো।
জি ভাইয়া, এগুলো সব সেমি বক্স।
এই দেখেন ভিউয়ার্স, এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
জি জি
এবং সেই বক্সে হবে সব কারুকাজ দেখেন একটা থেকে একটা আলাদা করা থাকবে, কিন্তু প্রাইস থাকবে সেম। এই দেখেন যেটা চয়েস করবেন একটা স্ক্রিনশট পাঠাবেন, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে নিতে পারবেন এবং যাচাই করে নিতে পারবেন।
জি ভাইয়া,
ডাইরেক্টও আসতে পারবেন শোরুমে, কোনো সমস্যা নাই, মিস্ত্রি এনে তাছাড়া করে নিতে পারবেন। এর পাশাপাশি আরো কালেকশন ছিল ভাই।
জি ভাই। ভাই একটা আছে দেখেন, এটা মার্বেল মডেল অথবা কেউ রশি মডেল বলে।
হুম হুম মার্বেল মডেল, অনেক সুন্দর কারুকাজ করে রাখছেন ভাই।
জি ভাই, সব হাতে ভাই।
এই কারুকাজ হাতে করতেন না মেশিনে? সেম বক্স না ফুল বক্সের?
এটা ফুল বক্স, এক সাইডে এটা লিখছে।
এই দেখেন হেড সাইড দেখেন এবং লেগ সাইড দেখেন, একদম সেম কারুকাজ করা থাকবে কিন্তু দেখার মতো একটা কালেকশন এবং ফিনিশিং কিন্তু অসাধারণ লাগতেছিল।
জি ভাই।
এটা ফিটনেস কয় দিচ্ছিলেন?
ভাই এটা হচ্ছে দুই ইঞ্চি ফিটনেস।
দুই ইঞ্চি ফিটনেস হবে।
জি, ছয় ফিট সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট হবে? কিং সাইজের।
জি, মেহগুনি।
বিছানা এবং হাসে কি কাঠ ব্যবহার করছিলেন? মেহগুনি কাঠের।
জি,
পুরো অস্থির লাগছিল। প্রাইস কত রাখছিলেন ভাই?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
রং মানি ডেলিভারি ফ্রি।
রং ভাই ডেলিভারি ফ্রি, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
একটা আছে, এটা হচ্ছে ভাইরাল তেরো গোলাপ, মাত্র উনিশ হাজার।
তেরো গোলাপের, ওরে ভাই ভাইরাল একটা মডেলের খাট। সেই বক্সের না ফুল বক্সের?
জি ভাই, Semi box.
Semi বক্সের। এর পাশাপাশি আরো আছে হোম কাটে উনিশ হাজার,
জি, এটা ফোম কাটিং সেমি বক্স উনিশ হাজার। এটা লাভ মডেল ফুল বক্স তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
জি ভাই, একটা আছে ফুল বক্স, এটা তেইশ হাজার।
যেটা নেবেন ভিউয়ার্স একটা স্ক্রিনশট দেবেন। ফুল বক্সের তেইশ হাজার। এই দেখেন নেক্সট সাইড এবং লেগ সেম কারুকাজ করা থাকবে।
জি ভাই, একটা আছে নিম কাঠের head side leg side same to same, এটা পঁয়ত্রিশ, এটা তিন ইঞ্চি মোটা, এটা পঁয়ত্রিশ হাজার।
ওরে ভাই এর কারুকাজ তো অসাধারণ ভাই। হ্যাঁ পঁয়ত্রিশ হাজার। হেড সাইড এবং লেগ সাইড সেম কারুকাজ করা থাকবে।
জি ভাই।
অসাধারণ ফিনিশিং লাগছে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না?
ভাই এগুলা তিরিশ বছর লিখিত।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই।
তিরিশ বছর আগে যদি ঘুনে খায় চেঞ্জ করে দিবেন, কোনো টাকা লাগবে না।
ভাই একটা যেটা নিয়ে যাবে। জি
এর পাশাপাশি আরেকটা কালেকশন দেখছিলাম।
ভাই, এটা হচ্ছে রাজকীয় মডেল, এটা যশোরের এন্টি করই।
হুম এন্ডি করে ও অসাধারণ লাগছিল ভাই।
জি
এবং হেড সাইড এবং লেগ সাইড সেম কারুকাজ করা থাকবে।
জি জি,
ভাই এই যে ধারে এত মোটা করে রাখছে, এটা কয় ইঞ্চি ফিটনেস দিচ্ছেন? এটা আট ইঞ্চি ফিটনেস।
আট ইঞ্চি ফিটনেস। জি জি, সম্পূর্ণটা গাছের উপরে কাজ করা।
এটা খাটের, কি বলেন ভাই, এত মোটা ফিটনেস, গাছের উপরে কাজ করা, অসাধারণ লাগছিল।
জি
দেখেন হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম কারুকাজ করা থাকবে।
জি ভাইয়া।
এটা গ্যারান্টি দেবেন না পঞ্চাশ বছর।
ভাই এগুলো পঞ্চাশ বছর গ্যারান্টি। জি,
ওরে ভাই পঞ্চাশ বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এর প্রাইস রাখছিলেন কত?
এটা প্রাইস রাখতেছি পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, ষাট হাজার, রং বানি ডেলিভারি ফ্রি।
পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, ষাট হাজার, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশ।
ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দিয়ে ফেললাম।
জি ভাইয়া,
আপনার শোরুমের ঠিকানাটা একটু বলেন।
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার এন্ড।
এছাড়াও কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে ভিডিও কল দেখে নিতে পারবে এবং ভিডিও কল দেখে নিতে পারবেন।
জি ভাইয়া।
দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম ভিডিওতে। আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া মানুষের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।